অপেক্ষাকে আমি আজও ছাড়তে পারিনি হ্যাঁ অপেক্ষার কথাই বলছি ভালোবাসায় রক্তিম ধারালো স্নিগ্ধ ছোঁয়া এই হৃদয় থেকে এক এক করে ছেড়ে গেছে সব লোভ হিংসা ক্রোধ অহংকার স্বার্থপরতা সব কিছু কিন্তু অপেক্ষা অপেক্ষা আমাকে আজও ছেড়ে যেতে পারিনি আমি ভালোবাসার জন্য সব কিছু ছেড়েছি শুধু অপেক্ষা ছাড়া অপেক্ষাকে আমি আজও হৃদয়ের কহিনতম অংশে অবরুদ্ধ করে বেঁচে আছি অনেকেই বলে অপেক্ষা হচ্ছে শুদ্ধতম ভালোবাসার প্রকাশ ভালোবাসতে সবাই পারে কিন্তু সবাই প্রিয়তমার জন্য অপেক্ষা করতে পারে না আসলেই কি তাই জানি না তো হবে হয়তো তবে অপেক্ষার কাছে আমি অনেক ঋণী প্রিয়তমার জন্য অপেক্ষা আমাকে পাখির মতন সহজ হতে শিখিয়েছে শিশুর মতন অনাবিল হতে শিখিয়েছে আকাশের মতন বিশাল হতে শিখিয়েছে ফুলের মতন স্নিগ্ধ সুন্দর হতে শিখিয়েছে অপেক্ষা আমাকে সাগরের নীল জলরাশির মতন গভীর হতে শিখিয়েছে প্রকৃতির মতন স্বচ্ছ হতে শিখিয়েছে সোনালি সন্ধ্যায় মায়াবী মৌনতার মতো নিবিড় হতে শিখিয়েছে শেষ পর্যন্ত অপেক্ষা আমাকে কবিতার মায়াবী অনন্ত ফুপনের কাছে নিয়ে গেছে হৃদয়ের মধ্যে প্রতি মুহূর্তে অপেক্ষাকে পুষে রাখা যে কী কঠিন কাজ অথচ আমি সেই কাজটি করে যাচ্ছি প্রতি মুহূর্তে কি নিদারুন আনন্দের সাথে আহ অপেক্ষা তুমি কত বেদনার্থ সুন্দর